সরকার। Go back, go back. Go back, go back.
এই ধরনের কর্মকাণ্ড আওয়ামী লীগের জন্য পজিটিভ হচ্ছে না, আমি মনে করি নেগেটিভ হচ্ছে। কারণ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, জাতিসংঘের সাধারণ অধিবেশনে যুক্ত হতে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে পৌঁছেছেন। নিউ ইয়র্কে পৌঁছতেই বিমানবন্দরে হাসিনা বাহিনীর বিভিন্ন নেতাকর্মীরা তাদের বিক্ষোভ মিছিল এবং ডক্টর ইউনূসকে কেন্দ্র করে তারা নানান ধরনের অশালীন ইঙ্গিত ও বক্তব্য প্রদান করেছেন। আসুন সর্বশেষ নিউ ইয়র্ক থেকে ডক্টর ইউনূসের বিস্তারিত জানবো এই রিপোর্ট। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
Go back, go back. Step down, step down. Step down, step down. Step.
But আজকে যে ঘটনাটা হয়েছে এটা কখনো পজিটিভলি হচ্ছে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একটা ক্যারেক্টার, ওনাকে সমালোচিত করা এত সোজা না। যদি এটা পলিটিক্যাল রাজনৈতিক কোনো সরকার হতো তাহলে হতো এই ঘটনাটা কোথাও না কোথাও একরকম হয়তো মেনে নিতাম। জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আপনারা জানেন যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিউ ইয়র্কে পৌঁছেছেন, আর তার সাথে সফরসঙ্গী যারা আছেন তারা কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইটে নিউ ইয়র্ক সময় রাত 10টা 10 মিনিটে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। তো আগে থেকেই একটা ঘোষণা ছিল, সেই ঘোষণার জন্য আবার পাল্টাপাল্টি ঘোষণা ছিল। তো সেইটারই বাস্তবতা আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে কেন্দ্র করে আজকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে একদিকে আনন্দ সমাবেশ করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং কি আরও অনেকে সেখানে, এবং পাশাপাশি একই সঙ্গে সেখানে ব্যাপক বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। একদিকে মানে পজিটিভ, আরেকদিকে নেগেটিভ, মানে চিল্লাওয়ালা একটা অস্থির পরিবেশ সেখানে তৈরি হয়েছিল। দুই পক্ষই পাল্টাপাল্টি স্লোগান দিচ্ছিল, একে অন্যকে উত্তেজিত করারও চেষ্টা করতেছিল। তো দুই পক্ষের পাল্টাপাল্টি স্লোগানে মুখরিত হয়ে ওঠে, মুখরিত না, বিষয়টাকে ক্যাচাল আওয়াজ, বাঙালি বোঝেন না, চিল্লাবাল্লা, ক্যাচ ব্যাচ, ক্যাঁও ব্যাও, একটু গোটা টার্মিনাল এলাকা। সন্ধ্যা থেকেই JFK বিমানবন্দরে জড়ো হয়ে ডক্টর ইউনূসকে বরণ করতে এসেছিল যুক্তরাষ্ট্রস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা আনন্দের স্লোগান দিয়েছে। অপরদিকে সন্ধ্যা থেকে টার্মিনালের আরেক পাশে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনগুলো প্রতিরোধের লক্ষ্যে প্রতিবাদ সহ বিক্ষোভ প্রদর্শন করেছে। জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত, যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত DM Salauddin, তারা বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যন্তর জানানোর পরে, মানে অভ্যর্থনা জানানোর পর মোটর শোভাযাত্রা সহকারে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যানহাটনের অভিজাত হোটেলে নিয়ে যাওয়া হয়। যাওয়ার সময় তিনি রাস্তার দুই পাশে দুই দৃশ্য এই প্রথমবারের মতন তিনি অবলোকন করেছেন। আর এখানে আজকে আপনার আগামী 27শে সেপ্টেম্বর সকাল 10টায় সাধারণ পরিষদের অধিবেশনে তিনি ভাষণ দিবেন। ওই দিনও আবার আওয়ামী লীগ বিএনপির একটা পাল্টাপাল্টি সমাবেশ আছে। আর এই বিষয়গুলোকে ফোকাসে রেখে মার্কিন যুক্তরাষ্ট্রের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরাপত্তায় সেখানে বাড়তি প্রটোকল তারা কিন্তু দিয়েছে, যেন কোনো ধরনের ঘটনা সেইখানে না ঘটে। তবে এগুলো ঘটাইয়া আদৌ কি কোনো কিছু হবে? আমি বরাবরই বলি, অতি তাড়াহুড়া ভালো না। অতি তাড়াহুড়া ভালো না কেন? এগুলোর একটা ইফেক্ট বাংলাদেশে থাকা সাধারণ আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছে তাদের উপরে পড়ে। আমেরিকায় অনেকে চলে গেছেন, অনেকে দেশ ছেড়ে পালাই গেছেন, তারা তো ভালোই আছেন, আবার রাষ্ট্র ক্ষমতায় আসবেন, পয়সা টয়সা কামাবেন। এই যে দেশে যে পোলাপাইনগুলো আছে, মানুষগুলো আছে, তাদেরকে খামাখা বিপদে ফেলবেন না এইসব কর্মকাণ্ড কইরা, ঠিক আছে? কারণ খেয়াল নাই, ওই যে শামীম ওসমান আমেরিকা যাওয়ার পরে একজনে একটা ছেলের সাথে কি জানি হয়েছিল, পাল্টা রিয়াকশনে ওই ছেলের বাড়িঘর ভেঙে দিছিল ছাত্রলীগের পোলাপাইন, কোনো আগামাথা বিচার হয় নাই। তা আজকে আপনি ওইখানে বসে আপনি একটা ঘটনা ঘটাবেন, একই দৃশ্য তো সামনে আপনার বাড়িতে ঘটতে পারে, তখন আপনি কি করবেন? এগুলোর বিচার হয়েছে এই দেশে? হয় নাই। সো এই কর্মকাণ্ডগুলো করা আসলে উচিত না। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। জাতিসংঘের ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের কোন কোন ইস্যু নিয়ে সমালোচনা বা আলোচনা করতে পারেন, এমনকি নিউ ইয়র্ক সফরে থাকা অবস্থায় ডক্টর ইউনূসের জন্য জীবনের পূর্ণ ঝুঁকি হতে যাচ্ছে নাকি তিনি বিশেষ কোনো সিকিউরিটির মাধ্যমে জাতিসংঘের অধিবেশনে অ্যাটেন্ড করছেন, আসুন সে সম্পর্কে আরও বিস্তারিত জানবো এই রিপোর্টে।
জাতিসংঘের সাধারণ পরিষদে ৭৯তম অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফরসঙ্গীরা। প্রধান উপদেষ্টার আগমন উপলক্ষে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। ২৪ তারিখ প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ডক্টর ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠকের কথা রয়েছে। এই বৈঠকের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের কাছে বাংলাদেশকে নিয়ে গুরুত্বপূর্ণ বার্তা যাবে বলে মনে করছেন অনেকে। আগামী ২৭শে সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন ইউনূস।
প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার অল্প সময়ের মধ্যেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার জাতিসংঘের ৭৯তম অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। ডক্টর ইউনূসের আগমন ঘিরে নিউ ইয়র্কের বাংলাদেশিদের মাঝে উচ্ছ্বাস দেখা যাচ্ছে। ২৪ তারিখ প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে ডক্টর ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠকের কথা রয়েছে। এই বিষয়টিকে অনেকে ইতিবাচক হিসেবে দেখছেন। এই বৈঠকের মাধ্যমে বিশ্বের অন্যান্য দেশের কাছে গুরুত্বপূর্ণ বার্তা যাবে বলেও আশাবাদী অনেকে। কূটনীতিক বিশ্লেষকরাও এই বৈঠককে গুরুত্বের সাথে দেখছেন বলে মন্তব্য করেন অনেকে।
বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এবছর জাতিসংঘে বাংলাদেশের সদস্যপদ প্রাপ্তির ৫০ বছর পূর্তি হচ্ছে। এই উপলক্ষে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ২৪ সেপ্টেম্বর জাতিসংঘের সদর দপ্তরে একটি উচ্চ পর্যায়ের সংবর্ধনার আয়োজন করা হয়েছে। সংবর্ধনা অনুষ্ঠানে বিভিন্ন দেশের প্রতিনিধি দলের প্রধানের পাশাপাশি জাতিসংঘের শীর্ষস্থানীয় কর্মকর্তা, সরকার প্রধান, বিভিন্ন সংস্থার প্রধান অংশগ্রহণ করবেন বলে আশা করা হচ্ছে। এদিকে জাতিসংঘের সাধারণ অধিবেশন ঘিরে গোটা নিউ ইয়র্ক জুড়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা। ১৪০টির বেশি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধান সহ উচ্চ পর্যায়ের নেতারা অংশ নিচ্ছেন এবারের অধিবেশনে। তাদের নিরাপত্তা নিশ্চিতে জাতিসংঘের সদর দপ্তরে স্থাপন করা হয়েছে ১৪০০ অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। আশেপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য। ২৭ সেপ্টেম্বর প্রধান উপদেষ্টা তার বক্তব্যে বিগত ২ মাসে বাংলাদেশে ঘটে যাওয়া অভাবনীয় গণ অভ্যুত্থানের বিবরণ এবং আগামী দিনে জনভিত্তিক, কল্যাণমুখী ও জনস্বার্থে নিবেদিত একটি রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার দৃঢ় প্রত্যয় বিশ্ব দরবারে তুলে ধরবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য বলছে, নিউ ইয়র্কে অবস্থানকালে বাইডেনের পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি, বাহরাইনের crown prince Hamad bin Isa Al Khalifa, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, আমেরিকার স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিংকেন ও ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েনের সাথে বৈঠক করবেন dr yunus. এছাড়া জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুটেরেস, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক, বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা সহ আরও বেশ কয়েকজন উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। Adlin Shreya, TBN 24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN 24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।